হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সিমি, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব রাতে স্কিন কেয়ার। কিভাবে তোমরা রাতে স্কিন কেয়ার করলে স্কিনটা খুব ভালো থাকবে, বা আমি যেভাবে আমার রাতে স্কিন কেয়ারটা আমি করি সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করবো। আর তোমরা যদি এইভাবে করতে পারো তাহলে একদিনে কিন্তু বন্ধুরা কোনো কিছু হয় না, তাই তো? তাই অবশ্যই তোমাদেরকে ধৈর্য ধরে করতে হবে। এইভাবে যদি তোমরা কন্টিনিউ রাতে করতে পারো তোমাদের স্কিনও কিন্তু আমার মতো এরকমই সুন্দর হয়ে যাবে। তুমি কালো ঠিকই, কিন্তু তোমার স্কিনের মধ্যে দেখলে মনে হবে কতটা গ্লোই এবং ফর্সা। তা চলো বন্ধুরা, তাহলে চট করে ভিডিওটা দেখে নিই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর নতুন ভিডিও দেখার জন্য। তা চলো দেখো, প্রথম কাজ হবে আমাদের স্কিনটাকে ভালো করে ক্লিন করা। ক্লিনটা আমরা কিভাবে করব? তোমরা ফেস ওয়াশ দিয়ে করতে পারো বা ক্লিনজার দিয়ে করতে পারো, বা তোমরা যদি কোনো Homemade কিছু দিয়ে করতে পারো তাহলে খুবই ভালো। অনেক রকমের এখানে আমি ব্যবহার করে দেখিয়েছি তোমাদের কিভাবে ফেস ওয়াশ করবে Homemade কিছু জিনিস দিয়ে, সেগুলো দিয়েও করতে পারো। কিন্তু যেহেতু এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা, তাই এখানে আমি ক্লিনজার ব্যবহার করছি। আর তোমরাও এটাই করো। অনেকেই ভয় পায় যে এই জলে হাত দেওয়ার জন্য, অনেকে স্কিন কেয়ার করে না, রাতে এমনিই শুয়ে পড়ে। তা সেটাই সেই জন্যই সাজেস্ট করছি তোমাদের, তোমরা ক্লিনজার ব্যবহার করো, তাহলে তোমাদের আর জলে হাত দিতে লাগবে না। তা চলো বন্ধুরা, আমরা প্রথমে ক্লিনজারটা ব্যবহার করে নিই। তোমরা যে কোনো ক্লিনজার তোমাদের যেটাই থাকবে তোমরা সেটা এখানে ব্যবহার করে নেবে।
দেখো বন্ধুরা, তোমরা এখানে আরও একটি জিনিস করতে পারো। তোমরা এখানে যে তোমাদের বাড়িতে অনেকের দুধ থাকে, সেই দুধের উপরে যে সরটা পড়ে ফোটানোর পর ঠান্ডা হয়ে গেলে, সেই সরটা তোমরা তুলে রাতে শোয়ার আগে এইভাবে, যেটা আমরা রাতে স্কিন কেয়ার দেখাচ্ছি, যে ফেস ওয়াশ বা ক্লিনজারটা করছি যেভাবে, সেইভাবে সেম সেইভাবে তোমরা ওই দুধের সরটা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করো, এইভাবে রাব করে নাও। নেওয়ার পর তোমরা যদি এটা প্রতিদিন করতে পারো না, তোমাদের স্কিনে যাদের প্রচণ্ড ড্রাই ফাটে, এটা সবাই ব্যবহার করতে পারবে, বা যাদের স্কিন খুব রুক্ষ শুষ্ক একদম জেল্লা নেই, তারা কিন্তু খুব ভালোভাবে ফল পাবে। এইভাবে তোমরা এই সরটা দিয়েও করতে পারো।
দেখো, এবার আমরা একটি টিস্যু নিয়ে নিয়েছি। টিস্যু বেশি তোমাদের দাম পড়বে না, তোমরা ব্যবহার করার জন্য বিশেষ করে শীতের দিনে একটা কিনে রেখে দাও, দিয়ে প্রতিদিন তোমরা এইভাবে স্কিন কেয়ারটা করো। দেখো তোমাদের জলের জন্য ভয়ও পেতে হবে না, তাতে তোমাদের স্কিনটাও খুব ভালো থাকবে। দেখো এবার আমরা স্কিনটাকে ভালো করে ক্লিন করে নেব। একদম ফেসটা ক্লিন হয়ে গেছে।
এবার আমরা কি করব। এবার তোমরা এখানে টোনার ব্যবহার করতে পারো। আমি যেভাবে করি আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাই আমি এখানে কোনো টোনার ব্যবহার করব না। তোমরা ব্যবহার করতে পারো যদি থাকে, তাহলে তো খুবই ভালো। যাদের ধরো প্রচণ্ড অয়েলি স্কিন তারা কিন্তু টোনার ব্যবহার করবে। দেখো এরপর আমি এখানে ব্যবহার করব ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার এখানে তোমাদের অনেক রকমের ময়শ্চারাইজার ব্যবহার করতে পারো। যেমন তোমরা, আমি বাড়িতে অনেক রকমের নাইট ক্রিম ব্যবহারে অনেক কিছু দেখিয়েছি বা তৈরি করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেগুলোও তোমরা ব্যবহার করতে পারো। আমি কিন্তু সেগুলোই ব্যবহার করি। আমি মানে তোমাদেরকে যে দেখিয়ে আমি ব্যবহার করব না এটা কিন্তু একদমই না। আমি যেগুলো দেখাই সেগুলো নিজেও স্কিনে অ্যাপ্লাই করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি নিজে ভালো ফল পেয়েছি তাই তোমাদের সঙ্গে আজকে আমি এটা দেখাচ্ছি বা শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি, তোমরা এখানে নিভিয়া সফট ব্যবহার করতে পারো। নিভিয়া সফট ব্যবহার করবে ঠিক আছে, কিন্তু নিভিয়া সফটের সঙ্গে তোমরা কি দিয়ে ব্যবহার করলে তোমরা ভালো স্কিনটা আরও বেশি গ্লো করবে, স্কিনের মধ্যে কোনো র্যাশ পিম্পল থাকবে না, সেগুলো তোমরা আমার ভিডিওতে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেগুলো দেখে নেবে, তাহলে কিন্তু তোমাদের স্কিনটা আরও বেশি ভালো হবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু এই ক্রিমটাও তৈরি করে দেখিয়েছিলাম, এটাও তোমরা ব্যবহার করতে পারো, এটাও তোমরা ব্যবহার করতে পারো। আমি কিন্তু এগুলোই ব্যবহার করি, যে আমি অন্য তোমাদেরকে এক দেখাচ্ছি আর এক ব্যবহার করছি একদমই সেটা না। আমি ন্যাচারাল জিনিস, আমি Homemade জিনিস দিয়েই কিন্তু আমার স্কিনটা প্রিপেয়ার করি, স্কিনটা এত সুন্দর করে তৈরি করেছি। তাই তোমরাও তৈরি করো, এইভাবে তোমরাও ব্যবহার করো, দেখো তোমাদের স্কিনও কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে যাবে। স্কিনটা তোমরা হয়তো মনে করছো আমরা কালো, আমাদের এরকমই থাকবে, কিন্তু স্কিনে যদি তোমরা প্রতিদিন যেমন তোমরা পেটের মধ্যে খাদ্য দাও, আমাদের খিদেটা যেমন পেলে আমাদের স্কিনটা পেটটা ভর্তি হয়, তেমনভাবে যদি প্রতিদিন তোমরা স্কিনের মধ্যে কিছু লাগাও, স্কিনটাকে তোমরা যত্ন করো, তাহলে কিন্তু তোমাদের স্কিনটাও কিন্তু সুন্দর গ্লোই ফর্সা তৈরি হয়ে যাবে। তোমরা কালো হলেও তোমাদের স্কিনের মধ্যে একটা উজ্জ্বল ফর্সা ভাব থাকবে। তা দেখো বন্ধুরা, আমি এখানে ব্যবহার করব এই ক্রিমটা, Homemade ভাবে আমার বানানো, এটাই আমি ব্যবহার করছি। এর লিঙ্কগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো ডিসক্রিপশানে, তোমরা দেখে নেবে। দেখো এখানে তোমরা আরও একটি জিনিস করতে পারো। এখানে তোমরা এই ক্লিনজারটা করার পর তোমরা এখানে যে vitamin E capsule তোমরা ম্যাসাজ করে করে স্কিনের মধ্যে লাগিয়ে নেবে। দেখো যে কোনো এই ক্রিম তোমরা একটু হালকা হাতে ম্যাসাজ করে লাগালে স্কিনে তোমাদের জেল্লাটা বেশি বাড়বে, কারণ স্কিনের মধ্যে একটা ম্যাসাজের ফলে রক্ত সঞ্চালন বৃদ্ধি হয়, তাতে তোমাদের স্কিনের উজ্জ্বলতা আরও বেশি বৃদ্ধি পায়। তাই তোমরা একটু যখন ক্রিম, যে কোনো ক্রিম যখন লাগাবে রাতে, তখন একটু ভালো করে ম্যাসাজ করে লাগিয়ে নেবে। 2 থেকে 3 মিনিট ধরে একটু হালকা হাতে ম্যাসাজ করে নেবে।
দেখো এইভাবে আমি স্কিনের মধ্যে এটা লাগিয়ে নিলাম। একদমই প্লেনভাবে, আমি কোনো রকম এখানে কোনো এক্সট্রা কোনো জিনিস ব্যবহার করছি না। তোমাদের সঙ্গে আমি যেটা করি আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি এইভাবে স্কিনের মধ্যে এটা লাগিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। এবার আমি এখানে লিপ কেয়ার ব্যবহার করব। যে কোনো তোমাদের যেটা রয়েছে তোমরা ব্যবহার করতে পারো, ভ্যাসলিন, যে কোনো। অনেকে ধরো লিপটা কালো থাকে, তারা কিন্তু Homemade জিনিস দিয়েও লিপটা কীভাবে স্ক্রাবিং করবে বা লিপে কী ব্যবহার করবে সেটাও মানে ভিডিওর মধ্যে তোমরা অনেক কিছু পেয়ে যাবে। আমার ভিডিওর চ্যানেলে গেলে তোমরা দেখে নিতে পারবে লিপের জন্য। তবে আমি এখানে ব্যবহার করছি আরও একটি দারুণ লিপ কেয়ার। এই লিপ কেয়ারটা কিন্তু খুব সুন্দর লিপ, যাদের প্রচণ্ড কালো বা প্রচণ্ড পরিমাণে ফাটে শীতে, তারা এই লিপ কেয়ারটা ব্যবহার করো। কোনো রকম লিপে মানে এত সুন্দর সফট নরম এবং উজ্জ্বল ভাব থাকবে স্কিনের মধ্যে, স্কিন বলছি সরি, লিপের মধ্যে, স্কিন বলে বলে এখন শুধু লিপ থেকে এখন স্কিনেও চলে গেছে। যাই হোক, এখন আমি এটা লিপে ব্যবহার করে নেব। এটা সুইস বিউটির লিপ বাম আছে, খুব সুন্দর কাজ করে এই লিপ বামটা। তোমরা একবার ব্যবহার করলে নিজেরাই বুঝতে পারবে। তোমরা Homemade জিনিস দিয়েও ব্যবহার করতে পারো। আমি কিন্তু স্ক্রাবিংটা অবশ্যই লিপে Homemade জিনিস দিয়েই ব্যবহার করি। তোমাদের সঙ্গে শেয়ারও করেছি, তোমরা দেখে নিতে পারো ভিডিওটি। তো দেখো বন্ধুরা, তোমরাও এইভাবে করো। আমার কিন্তু একদমই রাতের জন্য স্কিন কেয়ার একদম রেডি। তোমরা এইভাবে প্রতিদিন করতে থাকো। তোমরা হয়তো মনে করছো শীতের জন্য স্কিন কেয়ার অনেকেই করছো না, শীতের জন্য ঠান্ডার জন্য জলে হাত দিচ্ছ না। তোমরা এইভাবে স্কিন কেয়ারটা করো, দেখো তাতে তোমাদের স্কিন ভালোও থাকবে, স্কিনের মধ্যে উজ্জ্বল ফর্সা ভাবও চলে আসবে। দেখো বন্ধুরা, আরেকটা কথা কি বলো তো, তোমরা মনে করছো একদিনেই কিন্তু সব কিছু পাওয়া যায় না। যে কোনো জিনিস, আমি যে এই কাজটা করছি একদিনে কি কোনো দিনই আমি উঠতে পারবো? পারবো না। তাই আমাকে ধৈর্য ধরে জিনিসটা করতে হবে। তাই ভালো জিনিসটার আশায় আমাকে কিন্তু করে যেতে হবে জিনিসটা। তাই দেখো করতে করতে তুমি কিন্তু দারুণ একটি জায়গায় পৌঁছেও যাবে, তোমার স্কিনটাও সুন্দর হয়ে যাবে। তাহলে বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিওটা। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর একটা লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিওয় দেখা হচ্ছে। আর আজকে থেকে তোমরাও এইভাবে স্কিন কেয়ারটা শুরু করে দাও। টাটা!